পেন্সিলটা নিচে ধর, পেন্সিলটা আর একটু নিচে ধর।
কি এবার 46, 47, 48, 49, আর কত দিয়েছো? 50, 50। বা এরপর দিয়েছো দুই নাম্বার, জানি তো।
বিটুইন নাম্বার করো।
হ্যাঁ, 5 7 দিয়েছো, মানে নিচে হবে 6। আমাদের ফেভারিট 6 হয় আমার। 85, 86, 15, 16, 9, 10। এবার আছে 45, তাহলে এখানে হবে 40।
হ্যান্ডরাইটিংটা ভালো করো, বাজে হয়েছে।
লেখা আছে মোছার জন্য কি হলো?
ফোরটা শুধু মুছলেই হবে।
কোথায় তো মুছবে, আর কিছু বাজে হয়েছে দেখে নাও,
না, ওটাই হয়েছে।
ওটা একটু বাজে হয়েছে।
ফোরটা ভালো করে মোছা হয়নি, জায়গাটাকে ধরে মুছতে হয়।
এইটা কি করছে তাহলে? হ্যাঁ, ছোটা ফোন লিখেছি, তাহলে হবে 6। সবাই দেখছো না?
হুম, সবাই দেখছে তুমি কত দুষ্টুমি করছো।
এখানে 70, এখানে 80, 90 আছে, 66। কি হলো?
28
দেখো তো কি এলো, তুমি লাগিয়ে দিয়ে যান।
দেখছি। তুমি একটু ধরো তাহলে হাতে ধরে, তুমি একটু কথা বলো। যাই, কথা বলো।
হ্যালো মা, ওখানে এখন এসেছে মা, দরজা থেকে এসেছে, ওর জন্য আমার লেখা দেখতেই পারো তোমরা, দেখিয়ে দিই তোমাদের, দেখিয়ে দিই।
কে কে আছে? মা একটু গিয়ে।
হ্যাঁ
নাও শোনা, মাকে বলো কেটে দেবে কি।
হ্যাঁ ঠিক আছে, দেখতে পেলে তোমরা। আবার দিলাম দিয়ে থাকে, দেখলে না তোমরা ব্যাক ক্যামেরা। এই দেখো, এই রবার লিখেছি। মা বলেছে আমাকে, তোর পেন মা বলেছে আমাকে এত না করতে।
ফোনে ওটা নেটটা অন আছে, আমাকে দে।
দেখছি ব্যাক ক্যামেরা,
ও সবাইকে দেখাচ্ছ তুমি, দেখাচ্ছ।
ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আর দেখাও দেখাও। সৌর্যকে অনেক হোমওয়ার্ক দিয়েছি, সেটাই সৌর্য আমায় দেখাচ্ছে, তোমাদের কাছে কমপ্লেন করছে।
লাস্ট এটা
অ্যাকচুয়ালি পুজোর কদিন বসেনি, ওই জন্য অনেক কাজ জমে গেছে।
দিন
10 দিনের ছুটি।
আমি আর করছি না, আমার না
করো করো, আমি আর করছি না বলে না। না না না, বসো, কমপ্লিট করো এটা।
না না
না, কমপ্লিট করো, কমপ্লিট করো, কাজ কারোর পেন্ডিং থাকবে না, কাজ কমপ্লিট করো।
না, কালকে করে নেবো, আজকে
না, কালকে আবার আরেক দিনের কাজ জমে যাবে, কাজ কমপ্লিট করো।
না, আজকে রাত্রিরে উঠে উঠে রাখে, উঠে উঠে রাখে, উঠে
একদম নয়, না হবে না, আগে ম্যাথ কমপ্লিট করো। এই খাতাটা কমপ্লিট না করলে ছুটি নেই। না, এই খাতাটা কমপ্লিট না করলে ছুটি নেই।
না
না, এরকম কোনো রকম ঝামেলা হবে না।
না
না, আমি একটা কথা এক জায়গাতে যেখানে স্টিক করেছি করেছি, কমপ্লিট করো।
না,
এগুলো তোমার সব তোমার জল ভাত। তুমি হেভি ভালো করো ম্যাথে, you are good at number. চলো 85-এর পরে কত হয়? হ্যাঁ না, 85 না তো, ওটা তো 25। আমি চোখে কম দেখি। 25-এর পরে
26।
হ্যাঁ 26, 47, তারপরে কি?
সবাই দেখছো না?
হ্যাঁ,
সবাইকে আমাদের লেখা ভালো লাগছে, লাইক এন্ড শেয়ার সাবস্ক্রাইব।
ওই বাবা, ঠিক কথা।
হ্যাঁ,
47, তারপরে কি?
3 8
35।
35।
হ্যান্ডরাইটিং ঠিক করো।
ওড়াচ্ছি, দাঁড়াও না।
তারপরে
কি এখানে আছে 95, ওইটার আগে আছে 97, 90,
হুম
এবার 55,
হুম তারপরে
এবার আছে, এবার না বলেও এইটা বাজে হয়েছে, এই এইটা বাজে হয়েছে, মুছে দিয়ে এটাকে।
পরিষ্কার করে মোছো। বলেছি না হাতে পেন্সিল নিয়ে কখনো রাবার ইউজ করবে না। ইরেজার ইউজ করতে গেলে অনলি ইরেজার। দু হাতে দুখানা পেন্সিল নিয়ে বসেছো যেন মা দুর্গার মতো, তোমার 10টা হাত, 10টা হাত দিয়ে 10 পাতার অঙ্ক করতে পারবে। মা দুর্গা 10টা হাতে 10টা পেন ধরে 10টা পাতা অঙ্ক করে।
হ্যাঁ, পেজ করে বলতে হবে, পেজ করে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পেজ গণেশ ঠাকুর উল্টে দেয়। নাও করো, মুছে ঠিক করে করো।
কোনটা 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 কোনটা
নাও করো করো।
এখানে একটুখানি উঠে গেছে। এবার
হুম, হ্যাঁ, স্কচ ব্রাইট একটা বাইরে ছিল দেখেছিলাম, ট্যাঙ্কির ওপরে।
মুছে দিয়েছে। খাবো, আর মা বলেছে খেতে খেতে
পরে ট্যাঙ্কির ওপরে একটা আর বেসিনে একটা।
কি বলছো? 75।
একটা ট্যাঙ্কির ওপরে দেখেছি আর একটা বেসিনে দেখেছিলাম। 11-এর পরে
11-এর পরে হয় 12।
12।
লাইন বেঁকে গেছে তোমাদের,
হুম, দিতে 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 লাইন বেকনি।
বেঁকে
এটা কি 5270 under TO column and this is the after number.
After নাম্বারের পরে
সেটা পরের কথা, আগে দুটো পেজ করো।
দেখে নি না আফটার নাম্বার
ও, কাউন্ট অ্যান্ড ম্যাচ,
ম্যাচ
এই যে কাউন্ট অ্যান্ড ম্যাচ
এইটা করে দেবো আগে।
করে নাও।
কোনটা ম্যাচ ভালো? আর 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 কোনো নাম্বার কোথায় গেল?
গোনো কটা আছে,
1 2 3 4 5 6 7 8 9 10।
10 কোনটা ম্যাচিং করো।
ম্যাচ এখান থেকে ম্যাচ করতে হবে।
হ্যাঁ, এই বক্স থেকে টেনে।
কোথা থেকে? এখান থেকে বলবো
হুম
ম্যাচিং আমাদের স্কুলে ম্যাচিং মতো হয়ে গেল না।
হুম,
এখানে আছে। আমি এবার কোনটা করি কোনটা করি, আমি এবার এইটা এটা কর পরপর একটা দুটো তিনটে 3 3 বক্স থেকে এখানে দিয়েছে তো
পরপর করো, পরপর করো। হুম,
1 2 3 4 5 6 7 8 8 8 8 8 ওপরে 8 ওপরে।
এবার দিয়েছো তুমি 1 2 3 4 5 6 7 8 9 9 9 9 8। কোনটা করেছি? এইটা না, এইটাকে আমাকে তুমি এলো করে একটা 1 2 3 4 5 6 6 6 লাস্টে করে দিয়েছে, ভালো তো। কোনটা করেছি? এইটা রেড লাইন দিয়েছে পুরো। কি এইটা এখানে হয়, এখানে
হুম
ওটাই একটা মানে 1 1 আপ সাইডে 3 নাম্বার।
হুম
ও 4, এটা 4 4 4 ওটা কি কেটে কোথায় গেল? 1 1 2 3 4 5 5 5, একটাই বেঁচে আছে।
হুম।
হাই, আর কিছু বেঁচে আছে? আর কিছু
এটা করো। 50 to 70,
না। আমি পিছনে একটা করবো। হ্যাঁ, এই দুটো আমি আগে কোনটা করি না, আক্কর বক্কর বামে বুয়াতি নেমে পড়ে যায়, চোর নিকালকে ভাগ।
50 to।
এটা এলো। আর কিছু পেছনে বাকি নেই তো? দেখো, দেখতে পাচ্ছ তোমরা
কি ওটা?
হাসি আর কি দিতে জোরে করছে
একবার আরে কর।
কি অনেক হাসাই সবাই। হ্যাঁ না, এখানে এখানে মশা কামড়াচ্ছে আবার কে দাদা?
একটুও মশা নেই, আমি এতক্ষণ বসে আছি, আমার একটা মশা কামড়ায়নি।
তা মশা তোমারই মাথায় মশা আছে।
কাজ কর, কাজ কর।
1 60 to 70 দিও কমা কমা কমাল কি
হুম। টি ও কলাম,
দিও গোলাপ।
এই লম্বা করে লেখাটাকে বলে, আর এই টি ও টি ও টি ও লেখাটাকে বলে টি ও কলাম।
হ্যাঁ, মানে এত এত।
টেন্স অ্যান্ড ওয়ান্স, এই ও মানে ওয়ান্স, টি মানে টেন্স।
হ্যাঁ, এস নাম্বার মানে 50 থেকে আমি চুপ করি না। 5 1, 5 1টা বড়, 5 2 5 3 5 4 5 5 5 6 5 7 5 8 5। একটা চুলকাতে গিয়ে বাঁচে। 5 9 আর 60।
চিহ্ন ঠিক করে লেখ।
হলো আর কি হলো?
কি হ্যান্ডরাইটিং হচ্ছে, কোথায় ধরেছিস পেন্সিলটা?
এত তো ধরা যায়।
আমি কিন্তু মুছে দেবো পুরো। টু ঠিক করে লেখ, মোচ টু। বেশি পেকে গেছে। টুটা মুছতে বললাম, সিক্সটা মুছলো। পুরোটা লিখবি।
এটা
6 2। মাথার ওপরটা ঠিক কর, সিক্সটা টান, সব মুছে গেছে। লোকে দেখলে ভাববে 02 লিখেছিস। হাসির নয়, গোল্লা দিয়ে দেবে।
এই ঠিক আছে, মারলেও ব্যথা হয় আমাকে।
তারপরে লেখো।
এইটা 63 60, শুধু 6 লিখেছি। 4 65 66 67 68 69
আর একটু নিচে ধর। Sorry,
7।
very good. After number.
আপনার নাম্বার দিয়েছে সবাই এখন দেখছে তো।
সহ্য কত করছে দেখো।
আর কত বেঁচে আছে? আর কত বেঁচে আছে?
বেশি নেই। তুই কত বেঁচে আছে, কত বেঁচে আছে।
বলো না, বলো।
আমি কি রান্না করতে করতে জিজ্ঞেস করি আর কটা রান্না করতে হবে?
হ্যাঁ।
একদমই জিজ্ঞেস করি না, আমি আমার মতো রান্না করে যাই। তুমি তোমার মতো লেখাপড়া করে যাবে, বাবা বাবার মতো অফিস চলে যাবে, দাদা দাদার মতো পড়াশুনো করবে, যে যার নিজের কাজ করবে।
না।
করো।
দাদা ওই মোবাইল দেখে।
দাদা মোবাইল দেখে, দাদার থেকে অর্ধেক বয়স তোর, তুই কেন দেখিস? হাসে। চলো।